বর্তমান পরিস্থিতিতে সবথেকে বেশি অসহায় এইচএসসি পরীক্ষার্থীরা। একটার পর একটা পরীক্ষা স্থগিত হচ্ছে, তাদের পরীক্ষার প্রিপারেশনে বিঘ্ন ঘটছে। শিক্ষাবিদরা মনে করছেন এই ব্যাচটার উপরে অনেক বড় একটা প্রভাব, নেতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে। বেশ কয়েকটি কারণও তারা উল্লেখ করেছে। আজকের ভিডিওতে বুঝিয়ে দেখার চেষ্টা করব যে তাদের তথ্যগুলো আসলে যুক্তিসঙ্গত কিনা। চলো শুরু করা যাক। প্রথমত শিক্ষাবিদরা মনে করেন এইবার এইচএসসি পরীক্ষার রেজাল্টটা খুবই খারাপ হবে। আসলে এটা যুক্তিসঙ্গত, কারণ পরীক্ষার প্রিপারেশন তারা সঠিকভাবে নিতে পারছে না। দেখো, একটার পর একটা পরীক্ষা স্থগিত হয়ে যাচ্ছে। কোনো একটা পরীক্ষার প্রিপারেশন তারা নিয়েছে, সেই পরীক্ষাটা হুট করেই স্থগিত করে দেওয়া হলো, তাহলে সেই পরীক্ষার প্রিপারেশন আবারও তাকে নিতে হবে। অনেকে আবার এমনও আছে যে জানেই না যে পরীক্ষা স্থগিত হয়েছে, আবার ইন্টারনেট জনিত প্রবলেম ছিল দেশে। এইরকম বিভিন্ন প্রবলেমে বর্তমান শিক্ষার্থীরা তাদের যে পরীক্ষার পূর্ণ প্রস্তুতি সেটি কিন্তু নিতে ব্যর্থ হচ্ছে। এজন্য পরীক্ষার রেজাল্ট এবার খুবই খারাপ হবে, এটা দেখে নিও তোমরা। দ্বিতীয় যে বিষয়টি তারা মনে করে যে সঠিক সময়ে পরীক্ষাগুলো না হওয়ার কারণে, অর্থাৎ পরীক্ষা স্থগিত হওয়ার কারণে তোমাদের ভর্তি পরীক্ষার উপরে বড় একটা প্রভাব পড়বে। অর্থাৎ এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে বিভিন্ন ইউনিভার্সিটিতে স্নাতক পর্যায়ে ভর্তি হওয়ার জন্য তোমাদের ভর্তি পরীক্ষা দিতে হবে। তো সেই ভর্তি পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য যথেষ্ট সময় তোমার কাছে প্রয়োজন, কারণ নতুন নতুন টপিকস বা কীরকম টাইপের প্রশ্ন হবে, বেশ কিছু বিষয় তোমাকে জানতে হবে। তো জানার জন্য প্রপার টাইম তো প্রয়োজন। তো এই প্রপার টাইমটা তোমরা পাবে না। এজন্য অনেকের তোমাদের স্বপ্ন হয়তো নষ্টও হতে পারে যে ইউনিভার্সিটিতে তোমরা পড়বে, ভালো একটা ইউনিভার্সিটিতে তোমরা দেখবে যে দেশের যে সকল পাবলিক ইউনিভার্সিটি টপ র্যাঙ্কিংয়ের বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, সেখানে তোমার ভর্তি পরীক্ষা দেওয়ার পরে বেশ কম্পিটিশান হয় এবং খুবই অল্প সংখ্যক শিক্ষার্থী তারা সুযোগ পায়। যারা মেধাবী শিক্ষার্থী তারাও অনেকে কিন্তু এই ভর্তি পরীক্ষা দেওয়ার পরে মেধাবী হওয়ার পরেও তারা ভর্তি হতে পারে না। এজন্য তাদের যে স্বপ্ন থাকে সেটি কিন্তু আর পূরণ হয় না। তো এজন্যই তোমাদের ভর্তি পরীক্ষার উপরে বড় একটা প্রভাব পড়বে এই পরীক্ষাগুলো স্থগিত হওয়ার কারণে। কারণ পরীক্ষা একটার পর একটা স্থগিত হচ্ছে, স্থগিত হয় পরীক্ষাগুলো আবার পরবর্তীতে নেওয়া হবে। এই পরবর্তীতে নেওয়ার কারণে যে সময়টা নষ্ট হচ্ছে, এই সময়টা তোমাদেরই নষ্ট হচ্ছে, শিক্ষা বোর্ডেরও নষ্ট হচ্ছে না বা সরকারেরও নষ্ট হচ্ছে না। সো তোমাদের প্রপার টাইমে ভর্তি পরীক্ষা হবে, কিন্তু তোমরা প্রপার টাইমটাকে কাজে লাগাতে পারবে না বা তোমার ভর্তি পরীক্ষার প্রিপারেশন সঠিকভাবে নিতে পারবে না। আমার কাছে এই দুইটা বিষয় বা যুক্তি খুবই ভালো লেগেছে এবং তোমাদের জন্য আসলেই এই দুইটা নেতিবাচক প্রভাব তোমাদের উপরে পড়বে। এই এইচএসসি ব্যাচ আসলে তোমাদের একটার পর একটা দুর্ঘটনা তোমাদের সাথে ঘটেই যাচ্ছে। আসলে আগামী 4 তারিখে তোমাদের 4 আগস্ট পরীক্ষা হবে, এইচএসসি পরীক্ষা, সেটি স্থগিত হবে কি না সেই বিষয়ে কেউই জানে না। আগামীকাল আমরা আপডেট পাবো। আগামীকাল যদি পরীক্ষা স্থগিত করে দেওয়া হয় বা নোটিশ প্রকাশ করে, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।